আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবারও চলে এলাম জমজমে সুইস কটনের কালেকশন নিয়ে। যেহেতু এখন খুবই গরম একটা সিজন চলছে, সো এগুলো খুবই কমফোর্টেবল হবে পরার জন্য, রেগুলার ইউজের জন্য। সো আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন, যার যেটা ভালো লাগবে ওটা নিয়ে নিতে পারেন, ঠিক আছে? আজকে প্রাইসটাও দিয়ে দেবো একবার রিজনেবলে। সো আমি আছি বিসমিল্লাহ ফ্যাশন হাউসে, এটি হচ্ছে গ্রিন স্মরণিকা শপিং মলের গ্রাউন্ড ফ্লোরে। শপ নং হচ্ছে এইট, আর এখানে দুটি নাম্বার দেওয়া আছে, দুটিতেই হোয়াটসঅ্যাপেও পেয়ে যাবেন। সো আমরা দেখবো চমৎকার একটি সি গ্রিন টাইপের কালার, খুবই চমৎকার একটি জামা। সম্পূর্ণ জামাতে আপনার ডিজিটাল প্রিন্ট থাকবে, প্লাস হচ্ছে আপনার খুবই সফট হবে কাপড়, খুবই কমফোর্টেবল হবে। এটা হচ্ছে জামার ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে জামার ব্যাক পার্টটা, নিচ থেকে যাবে আপনার হাতার কাপড়, ঠিক আছে? কাপড় খুবই সফট হবে, পরে খুব আরাম পাবেন, আর হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল হবে। সো এটা হচ্ছে সালোয়ারটা, এক কালারে থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুবই চমৎকার, ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, একবারে পাঁচ হাত নামাজি ওড়না। প্রত্যেকটা ওড়নাই কিন্তু আপনার আড়াই হাত বাই পাঁচ হাত থাকবে, ইনাফ সাইজ, পর্দা করার জন্য কিন্তু ইনাফ সাইজ এগুলো। সো এই যেটা হচ্ছে ওড়নাটা বিশাল বড়, ওয়াও, খুবই সুন্দর। প্রাইসটা থাকবে রিজনেবল, প্রাইসটা বলে দিব, সেই জন্য অবশ্যই আমাদের ভিডিওটি কমপ্লিট করতে হবে ভিডিওটি, ঠিক আছে? সো এখন চমৎকার একটা কালার দেখে নিচ্ছি। এটা হচ্ছে আপনার অনেকটা লাইট অলিভ টাইপের কালারের মধ্যে, এটাও খুবই সুন্দর একটা ড্রেস, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। এই দেখুন, সো এটা হচ্ছে জামাটা ফ্রন্ট পার্টটা থাকবে, ঠিক আছে? ব্যাক পার্টটাও সেম প্যাটার্নে, আচ্ছা ব্যাক পার্টটা চেঞ্জ আছে, এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা নিচে হচ্ছে হাতার কাপড়, ঠিক আছে? সালোয়ার থাকবে এক কালার, এই যেটা হচ্ছে সালোয়ারটা আপনার অলিভ কালারের মধ্যে চলে আসছে, ঠিক আছে? আর ওড়নাটা দেখি, এই যে ওড়না থাকবে এটা, ওয়াও, ওড়নাটা অনেক সুন্দর, খুবই সুন্দর ওড়না পেয়ে যাচ্ছেন এগুলোর সাথে। ওয়াও, খুবই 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 সুন্দর ওড়নাটা। এই যে, সো প্রাইসটা আমি বলে দিই, প্রাইসটা থাকবে মাত্র হাজার পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। সো এখন দেখবো চমৎকার একটা ব্লু কালার, এটা হচ্ছে অনেকটা স্কাই কালার বলতে পারেন, স্কাই ব্লু কালার, খুবই রানিং একটা ডিজাইন, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। খুবই কমফোর্টেবল হবে, যেহেতু খুবই গরম একটা ওয়েদার চলছে এখন, রাফ ইউজ করার জন্য বেস্ট প্রোডাক্ট। সো এটা হচ্ছে জামাটার ফ্রন্ট পার্টটা থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে জামার ব্যাক পার্ট থাকবে, নিচ থেকে যাবে হাতার কাপড়, হুম ঠিক আছে। সালোয়ার থাকবে এক কালারের ম্যাচিংয়ে, এই যেটা হচ্ছে সালোয়ারটা। আর সালোয়ারের কাপড় কিন্তু ইনাফ দেওয়া আছে, আপনার আড়াই হাত বহরের কাপড় আর আড়াই গজ দেওয়া আছে। আর ওড়নাটা দেখুন, ওয়াও, জাস্ট ওয়াও একটা ওড়না, এই যে একবারে আড়াই হাত বাই পাঁচ হাত ওড়না কিন্তু, ঠিক আছে? তো প্রাইসটা সেম থাকছে মাত্র হাজার পঞ্চাশ টাকা। কেউ যদি হোলসেলে নিতে চান বিজনেস করার জন্য, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। দুটি নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, দুটি নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপেও পেয়ে যাবেন। তো এখন ভাইরাল একটা ডিজাইন দেখব, এটাও কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন।
এই দেখুন, এটা থাকবে জামার ফ্রন্ট পার্টটা, এটার আপনার ওড়না সালোয়ার আবার কন্ট্রাস্টে থাকবে, ঠিক আছে। আর ব্যাক পার্টটা থাকবে এই যে এটা, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সোভার একটা কালার, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ার কন্ট্রাস্টে থাকবে, সালোয়ারের সাথে আপনার ওড়না আর বডি, ওড়নাটা হচ্ছে আপনার সালোয়ার আর বডির সাথে ম্যাচ করা, সম্পূর্ণ কন্ট্রাস্ট বলতে পারেন। এই দেখুন, এই যে এই যে ওয়াও, বিশাল বড়, একবারে পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। তো প্রাইসটা কিন্তু সেম থাকছে, মাত্র হাজার পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। সো এখন দেখবো চমৎকার একটা ব্লু কালার, এটাও ওড়নাটা থাকবে কন্ট্রাস্টে, এটাও খুবই চমৎকার। এই যে এটা হচ্ছে জামাটার ফ্রন্ট পার্টটা থাকবে, হুম ঠিক আছে। ব্যাক পার্টটা থাকবে এই যে এটা, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। চাইলে কিন্তু আপনারা ব্যাক পার্টটা ফ্রন্টে ইউজ করতে পারবেন, ঠিক আছে, ওইভাবেই প্রিন্টটা করা আছে। হুম ঠিক আছে। তো সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, ওড়না থাকবে এটা, ওড়নাটা থাকবে ফুল কন্ট্রাস্টে, খুবই সুন্দর, একবারে পাঁচ হাত নামার জন্য পেয়ে যাচ্ছেন। সফট হবে, পরে খুব আরাম পাবেন। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে। এই যে ওড়নাটা, ওয়াও, খুবই চমৎকার একটা ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু জামার সাথে। সো প্রাইসটা সেম থাকছে মাত্র হাজার পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। তো এটা হচ্ছে আপনার আরও একটা ডিজাইন, এই ডিজাইনটাও খুবই সুন্দর। আজকে যতগুলো ডিজাইন দেখাচ্ছি প্রত্যেকটাই কিন্তু একেবারেই মানে রানিং ডিজাইন, খুবই ভাইরাল একটা ডিজাইন। হ্যাঁ ঠিক আছে। এই যেটা হচ্ছে জামা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, ঠিক আছে। সালোয়ার থাকছে এক কালারের মধ্যে, ওড়না হচ্ছে এই যে এটা, এই যে ওড়নাটা ভাঁজের মধ্যে দেখিয়ে দিলাম, ঠিক আছে। তো যা যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে। যতক্ষণ প্রত্যেকটারই ওড়না খুলে দেখিয়েছি, এখন ওড়নাগুলো সব ভাঁজের মধ্যে দেখাবো, শুধু বডিগুলো দেখাবো খুলে। প্রত্যেকটা ওড়নাই আপনার অনেকটা সেম প্যাটার্নে থাকবে, শুধু বডির ডিজাইনগুলোর সাথে ম্যাচ করে যাবে। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, সরি এটা হচ্ছে জামা ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে জামার ব্যাক পার্ট, নিচ থেকে যাবে হাতার কাপড়, ঠিক আছে। খুবই সুন্দর একটা ডিজাইন। সো এই যে সালোয়ার হচ্ছে এইটা, আর ওড়না হচ্ছে এই যে এটা, ঠিক আছে। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে, ঠিক আছে। সো এখন দেখবো আরও একটা ডিজাইন, এটাও খুবই চমৎকার একটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনই থাকবে খুবই সোবার।
সো এটা হচ্ছে আপনার জামাটার ফ্রন্ট পার্টটা থাকবে, ঠিক আছে। ব্যাক পার্ট দেখি, এটা হচ্ছে ব্যাক পার্টটা, নিচ থেকে যাবে হাতার কাপড়, ঠিক আছে। সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, এই যে সি গ্রিন কালারের মধ্যে থাকছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। সেম প্রাইস থাকবে মাত্র হাজার পঞ্চাশ টাকা। যা যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। সো এটা হচ্ছে আপনার ইয়েলো আর ব্লুর মধ্যে কম্বিনেশন পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার একটা ডিজাইন। দেখেন এই যে পুরোটা জামাতেই কিন্তু আপনার এরকম ডিজিটাল প্রিন্ট করা থাকছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা থাকবে, এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা থাকবে, নিচ থেকে যাবে হাতার কাপড়, ঠিক আছে। সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, সালোয়ার হচ্ছে এই যে এটা, আর এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। বডির সাথে ম্যাচ করাই থাকবে অনেকটা ওড়না। তো যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। তো এখন দেখো চমৎকার আরও একটা ডিজাইন, এই ডিজাইনটা খুবই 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 সুন্দর। এই দেখেন এটা হচ্ছে আপনার সম্পূর্ণ জামার ফ্রন্ট পার্টটা থাকবে। এই যে এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট দেখি, এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, ঠিক আছে। নিচ থেকে যাবে হাতার কাপড়। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে। যার যেটা লাগবে অর্ডার করে ফেলবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। তো এটা হচ্ছে আরও একটা ডিজাইন, তো আপডেট ডিজাইন রিসেন্টলি আসছে। হোয়াইটের মধ্যে আপনার গ্রিনের কম্বিনেশন পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। দেখুন এই যে এটা হচ্ছে আপনার জামার ফ্রন্ট পার্টটা থাকবে, ওয়াও খুবই চমৎকার, ঠিক আছে। আপনার এটা হচ্ছে ব্যাক পার্টটা, নিচ থেকে যাবে হাতার কাপড়, ঠিক আছে। সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, সালোয়ারটা দেখি, এই যে সালোয়ারটা থাকবে ম্যাচ করা এক কালারের মধ্যে, আর ওড়না থাকবে এই যে এটা, হুম ঠিক আছে। প্রাইসটা সেম থাকবে মাত্র হাজার পঞ্চাশ টাকা। যারা হোলসেল নিতে চান বিজনেসের জন্য তারা অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার স্ক্রিনশট দিয়ে, ঠিক আছে। হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই অ্যাভেলেবেল পেয়ে যাবেন, দুটো নাম্বার দেওয়া আছে, দুটিতে আপনারা হোয়াটসঅ্যাপ ইমো পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার আরও একটা জামা, প্রত্যেকটা ডিজাইনে খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, ঠিক আছে, নিচ থেকে হাতার কাপড়। সালোয়ার থাকবে এক কালারে, সালোয়ারটা লাইট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই সোভার কালেকশন এগুলো। এটা হচ্ছে আপনার ওড়নাটা, হুম ঠিক আছে। তো প্রাইসটা কিন্তু সেম থাকছে মাত্র হাজার পঞ্চাশ টাকা। হোলসেল নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন, যারা বিজনেসের জন্য নেবেন, যাদের শপ আছে তার জন্য অবশ্যই কিছু ফ্যাসিলিটিস আছে, যোগাযোগ করলেই হবে। সো এটা হচ্ছে আপনার আরও একটা ডিজাইন পাচ্ছেন, খুবই সুন্দর এটা দেখুন। এই যে এটা হচ্ছে জামাটা ফ্রন্ট পার্টটা থাকবে, ব্যাক পার্টটাও থাকবে। এই যে এটা নিচ থেকে যাবে হাতার কাপড়, ঠিক আছে। সালোয়ার থাকবে এক কালার, ওড়না থাকবে প্রিন্টের মধ্যে। এই সালোয়ার, এটা হচ্ছে এই যে ওড়নাটা, ঠিক আছে। সো প্রাইসটা সেম থাকছে, যার যেটা লাগবে অর্ডার করে ফেলবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। সো এখন দেখবো চমৎকার একটা ভাইরাল ডিজাইন, খুবই হিট একটা ডিজাইন। এই দেখুন, এটা হচ্ছে জামাটা ফ্রন্ট পার্টটা থাকবে, এটা হচ্ছে জামার ব্যাক পার্ট, নিচে হয়ে যাবে হাতার কাপড়, ঠিক আছে। সালোয়ার থাকবে এক কালার, ওড়নাও থাকবে আপনার বডির সাথে ম্যাচ করা। এই যে এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না, ঠিক আছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। সো আরও কিছু ডিজাইন আছে, আমি ভাঁজের মধ্যে দেখিয়ে দিচ্ছি এই ডিজাইনগুলো। আচ্ছা, এই লাস্ট একটা দেখিয়ে দিই খুলে, তারপর বাকি দুটো ভাঁজের মধ্যে দেখিয়ে দিব, যেহেতু ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে। সো এটা হচ্ছে টাইগার প্রিন্ট বলে, খুবই ভাইরাল একটা ডিজাইন এটা, ঠিক আছে। এটা হচ্ছে জামা ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচে হাতার কাপড় আছে, ওকে। সালোয়ার থাকবে এক কালার, ওড়না থাকবে এটা। এটার মধ্যে আরও একটা কালার হচ্ছে যে ব্ল্যাক, সেম প্যাটার্নে থাকবে, শুধু কালারটা ব্ল্যাক, ঠিক আছে। সো আরও দুটো ডিজাইন আছে, এই যে এই দুটো ডিজাইন, যার যেটা ভালো লাগবে বলবেন, খুলে দেখিয়ে দিব, ঠিক আছে। সো প্রাইস থাকবে মাত্র হাজার পঞ্চাশ টাকা। যারা পাইকারি নিতে চান বিজনেস করার জন্য তারা অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে স্ক্রিনশট দিয়ে, ঠিক আছে। এই নম্বরে হোয়াটসঅ্যাপ এবং দুটি পাবেন। সো ছিলাম এতক্ষণ বিসমিল্লাহ ফ্যাশন হাউসে, এটি হচ্ছে গ্রিন স্বর্ণিকা শপিং মলের গ্রাউন্ড ফ্লোরে, শপ নং হচ্ছে এইট। আর এখানে দুটি ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা দুটিতেই হোয়াটসঅ্যাপ এবং অ্যাভেলেবল পাবেন। এছাড়াও আমাদের কিন্তু আরও অনেক কালেকশন আছে, ঠিক আছে। আপনার বুটিক্সের কাজ করা জামা আছে, খুবসুরাতে কালেকশন আছে, তারপর আপনার গঙ্গা আছে, অনেক কালেকশন আছে। ইন্ডিয়ান আপনার জর্জেট আছে, কটন আছে, অনেক ভেরিয়েশন আছে আমাদের। আমাদের শপে আসলে দেখতে পারবেন। সো যার যেটা ভালো লাগবে আপনার শপে চলে আসবেন, ঠিক আছে। আমাদের শপটি হচ্ছে এলিফেন্ট রোডেই, ইস্টার্ন মল্লিকা ঠিক অপোজিটেই, গ্রিন স্বর্ণিকা শপিং মলের গ্রাউন্ড ফ্লোরে, ঠিক আছে। সো আবার কথা হবে নতুন কোনো ড্রেস নিয়ে নতুন কোনো শপে। আশা করি সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।